এ পণ্ডিত, হ্যাঁ, ওহো মুরব্বি মুরব্বি, ওহো।
মুরব্বি, ওই জায়গাটা লেভেল করবো। আরে লিলিস করে দেবো না, এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা লেভেল করবো, জলদি জলদি, ইয়াল্লা তাল লিলিস করে দেবো,
হ্যাঁ, কি করবি কি করবি কি করবি কি করবি? রিলিজ করে দিবি। আচ্ছা, তো যাই হোক, আজকে যথারীতি আমরা কাজের প্রায় শেষ প্রান্তে। তো আজকের মতো কাজ আমরা মানে প্রায় শেষ হয়ে গেছে বলা চলে, তবুও আমরা এখনও শেষ করি নাই, আমরা এখানে অপেক্ষারত অবস্থায় আছি, যেহেতু পরবর্তী কোনো ইনস্ট্রাকশন এখনও পাইনি।
ইয়াল্লা তাল তাল।
তো আমাদেরকে পূর্বে যে কাজ দিয়েছিল সেই কাজে সংকীর্ণ জায়গার মধ্যে ও ভাইব্রেটর মেশিন চালানোর জন্য, তো ভাইব্রেটর মেশিন আর কি, তো ওইটা বলে ওর জন্য খুব ডাল ভাতের ব্যাপার, ওইটা কোনো বিষয় না। তো তুই এ ব্যাপারে বল।
মেশিন তো আমি ভাই বানাইছি কয়েকটা বানাইছি, ঠিক আছে মেশিন, কিন্তু চালানি আমার কাছে খুব কষ্ট।
আচ্ছা, একটু আগে বললি চালানো কোনো বিষয়, ওই মেশিন তোর কাছে কোনো বিষয় না।
আর মেশিন তো কোনো বিষয় না, মেশিন তো আমি আবিষ্কার করতে পারি, চালাইতাম বলে বেশ লাগে।
এখন মেশিন, আচ্ছা,
মেশিন আবিষ্কার করতে পারি, চালাইতে গেলে বেশ লাগে না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 বিলকুল, তো এই প্রস্তুত পেশোয়াদের মতো বলতে হবে, হ্যাঁ বিলকুল, হ্যাঁ।
আচ্ছা মিয়া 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 সমস্যা নাই, দরকার হলে কালকে একটা বানাই দেবো, যন্ত্র এনে দেন, কোনো সমস্যা নাই।
ওরে বাপরে, তুই এখন কালকে একটা বানাই বানাবি?
চালাইতে গেলে একটু মুশকিল লাগে, একটু আর না।
হুম, না না না, এখন ওই কথা বললে হবে না। ওই ছোট জায়গার মধ্যে যখন এরকম ভাবে ঘোরানো লাগবে, এক বাহাতের কারবার।
এটা তো আমার এক হাতের কারবার, এটা আমার বাবা হাতের কারবার, এটা বাবা হাতের কারবার, বাবা হাতের কারবার।
হ্যাঁ, যদি তুই ঘুরাইতে না পারিস তাহলে কি হবে বল?
না পারলে কাম পালাই যেতাম গা।
না পারলে কাম ফালাইতে চলে যাবে, এটা কোনো কথা হলো? তুই চ্যালেঞ্জ নিবি না?
চাচা আছে, চাচার দেবেন, আমার মুরব্বী আছে না, না পারলে আমার চাচার দালামু,
তুই হ্যাঁ, মুরব্বী কি একবারও কইছে যে ওই জায়গায় মেশিন সে চালাইবে?
না পারলে চাচার দালামু, না পারলে দালামু।
কইছে? হ্যাঁ, না না না, ও কথা বল ও কথা বললে তো হবে না। তুই তুই বড় বড় কাজ জানা লোক হয়েছিস, তুই তো এটা কাজটা করবি।
এটা আমার এক হাতের কারবার,
আর এই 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 জায়গাটায় তুই তুই যে কী করলি, কি কি করলি, পেরেক দিয়ে এই যে এই যে অবস্থাটা করছিস, হ্যাঁ, এটা কি তুই বাড়ি পাইছস?
সমস্যা নেই। এটা তো এটা তো বাতাস আইবো যাবো, এটা কোনো আর ইয়ে হতো না, এটা তো বাতাস লাগে, এটা তো বাতাস আইবো যাবো।
আর ওদিক থেকে কি কিছু দেখা যাচ্ছে?
এটাই
হ্যাঁ, পাইপে এই যে আরসিসি পাইপের ওই পাশেও, আরসিসি পাইপের ওই পাশেও হচ্ছে এইভাবে ঢাকা আছে, এইভাবেও ঢাকা আছে। তুই খামাখা পেরেক দিয়ে দিয়ে এভাবে ফুটো ফুটো করলি।
এটা হচ্ছে ফোরম্যানের দায়িত্ব,
ফোরম্যানের দায়িত্ব। হুম,
ফোরম্যানের দায়িত্ব,
ফোরম্যানের দায়িত্ব। তো তুই কিসের দায়িত্ব পালন করতেছিস?
ফোরম্যান
বেলচার দায়িত্ব না ফোরম্যানের দায়িত্ব?
ফোরম্যানের দায়িত্ব।
ও, তো তোর মাথার তোর মাথার তোর তোর মাথার হেলমেট পরিবর্তন হয়নি কেন?
চালান লাগে আজকাল লাগে ফোরম্যান,
আজকের লাগে ফোরম্যান?
একদিনের ফোরম্যান, এই কারণে আমি ফ্যামিলি ফোরম্যান দিই না।
তাহলে তাহলে আজকে তোর ঘন্টা কত?
আজকে ঘন্টা আমার বেশি না, নটি।
নয় টাকা ঘন্টা।
হ্যাঁ আজকাল লেগে জানে,
হেল্পারের ঘন্টা দশ টাকা, ফোরম্যানের ঘন্টা যদি নয় টাকা হয়, ওই ফোরম্যানের কেউ মানবে?
আজকাল লেগে যে ফোরম্যান মানো না দেখি তো আমার বেলচা আমি নিজে টামাই যাচ্ছি, এর বেলচা আমি টামান লাগে,
ও আচ্ছা আচ্ছা, তা তোর তোর প্রমোশন হয়েছে না ডিমোশন হয়েছে সেটাই তো বুঝলাম না, পদোন্নতি না অবনতি, এটা টেনশনে আছিস।
এইটা টেনশন আছে। ফোরম্যানের দায়িত্ব যে দিছে, কোন দায়িত্ব দিছে,
তা তো হেলমেট পরিবর্তন হবে না? হেলমেট কি কালকে পরিবর্তন হয়ে যাবে নাকি
যত রাত কাল আবার রিলিজ করে দে,
রাতকাল আবার রিলিজ করে দেয়? তাহলে তুই কি চ্যাটের ফোরম্যান হয়েছিস?
কালকে থেকে আবার হেল্পারের টেরে ডো। ফোরম্যান এটা আমার কথা শোনে না।
আরে আবার হেল ও আচ্ছা আচ্ছা।